মানুষকে লোভ সংবরণ করা, পাপ সংবরণ করা, এটা চারটিখানি কথা নয়। করা সহজ, বর্জন করা কঠিন। আবার অনেকে বলবেন না, বর্জন করা তো কিছুই কাজ করা লাগে না, সেটা না সহজ, করাটা কঠিন। করাটা কঠিন কারণ করতে গেলে নামাজ পড়তে হয়, কষ্ট করতে হয়। আমি কিছুই করলাম না তো কষ্ট কিসের? দুটো কথাই ঠিক, কিন্তু আপনার যে নফসে আম্মারা আছে, ওটা তো কষ্ট করে ঘুষ খেতে উদ্বুদ্ধ করে, ওটা তো কষ্ট করে আরেকজনের সম্পত্তি ছিনিয়ে নিতে উদ্বুদ্ধ করে, আরেকজনের ইজ্জত আবরু নষ্ট করতে উদ্বুদ্ধ করে, এক শ্রেণীর বিপথগামী তরুণ অথবা খারাপ লোকদেরকে রেপ করতে উদ্বুদ্ধ করে, ধর্ষণ করতে উদ্বুদ্ধ করে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে উদ্বুদ্ধ করে। সবই কষ্টের কাজ, কিন্তু এটা এমন একটা অ্যাট্রাকশন যে মানুষ সে বর্জনটা করতে পারে না। সে জানে এর পরিণতি খুবই খারাপ, কিন্তু তারপরেও সে এই বর্জনটা করতে পারে না। অতএব এই দৃষ্টিকোণ থেকে করাটা সহজ, বর্জন করাটা কঠিন। কিন্তু সিয়াম আমাদেরকে শিখিয়েছে যে কঠিন কাজটা কিভাবে সহজভাবে করতে হয়। আমরা দেখেছি এই রমাদানের মধ্যে অনেক পাপী লোকেরাও সিয়াম পালন করেছে।
আলোচনায় আছে।
অনেক লোক যারা হয়তো চুরিতে সম্পৃক্ত ছিল, দুর্নীতিতে সম্পৃক্ত ছিল, তারাও সিয়াম পালন করেছে।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
উদ্দেশ্য একটা, যে দেখি একটু বর্জন করে নিজেকে ভালো করা যায় কিনা। তারা বলছে এই রমজান মাসে আমি আপাতত কিছু আর নেব না, খারাপ কাজ করব না, সুদ খাবো না, ঘুষ নেব না, ঘুষ দেব না ইত্যাদি। অনেক লোককে আমরা এটা দেখেছি। এইভাবে সব শ্রেণীর মধ্যেই বর্জনের একটা অভ্যাস দিয়েছে, এটাকে ধরে রাখতে হবে। যারা আজকে ইসলামকে প্র্যাকটিস করছেন তারা সর্বতোভাবে এই বর্জনটাকে ধরে রাখবেন এবং কখনই যেন পাপে সম্পৃক্ত না হন। কোরআনের সাথে সম্পর্ককে আমরা উন্নয়ন করেছি, কোরআনের উপর যথেষ্ট কথা বলা হয়েছে এবং আমিও শুরুতে বলেছি কোরআন দিয়ে আল্লাহ তাআলা একদল লোককে উপরে উঠান, আবার অন্যদেরকে নামান। আজকে মুসলিমদের বিশ্বের অধিকাংশ লোককে কোরআন দিয়ে নামিয়ে ফেলা হয়েছে, কারণ কোরআনকে তারা মানে না, অপমান করে, শুধু তেলাওয়াত করে, আর বাকি যে কোরআনের রাইটসগুলো আছে সেগুলোকে তারা ধ্বংস করে, সেগুলোকে তারা অবমাননা করে, কোরআনের অধিকারকে তারা ক্ষুণ্ণ করে অবলীলায়। এই মুসলিমরাই এবং মুসলিম দেশগুলোর অনেক হর্তাকর্তারাই। ফলে মুসলিম উম্মার দূর্ভোগ আসলে এত সহজে যাবে না। আমরা তো আল্লাহর দেয়া ওয়াদা রক্ষা করিনি, তাহলে আল্লাহর কাছে যা পেয়েছি তাও ঢের। আমরা এতটা ডিজার্ভ করি না আল্লাহর কাছে, এতটা মোস্তাহেক না। যাই হোক, যদি আজকে জাতিকে এই দুর্ভোগ থেকে উদ্ধার করতে হয় তাহলে কোরআনমুখী হতে হবে, কোরআনের রাইটসগুলো বুঝতে হবে এবং সেগুলো আমাদের নিয়ে আসতে হবে।